ওইটা কয়টায়
প্রিয় দর্শক, দেখছেন সবার প্রিয় লুবাবাকে
ধরেন
হ্যালো।
ছয়টায়।
এবং সাথে আছেন আমাদের অনেক প্রিয় ভাবি, আমাদের কাদের ভাইয়ের ওয়াইফ।
শুরু হবে? ছয়টায়। আর ক্যামেরা নিয়ে রাইখা দিছে দুইটাতে।
তাহলে সবকিছু রেডি করা লাগবে না?
অনেকদিন পর ভাবিকে দেখলাম। কাদের ভাই এবং ভাবিকে সবসময় আমরা আগে একসাথে পেতাম। AbdulKader ভাই আমাদের সবার প্রিয়।
কি কইছে স্যারে?
লুবাবা এখন সবার কাছে পরিচিত, সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি জনপ্রিয়। লুবাবার অনেক গুণ আছে, সে গুণটা আজকে আমরা একটু শুনবো। লুবাবা, তুমি কয়টা ভাষায় গান পারো বলো তো?
তিনটা অথবা ইংলিশটা বাকি আছে, ওয়েল ইংলিশ আমি শিখবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখন তিনটা ল্যাঙ্গুয়েজ আছে।
তিনটে ল্যাঙ্গুয়েজে গান পারো।
ওকে,
ওকে, তুমি তুমি তিনটা ল্যাঙ্গুয়েজের গান শোনাও তো আমাকে।
ভাইরাল হয়েছে যে,
The first Bangla, এটা অনেক ফেমাস।
হুম,
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়।
এবার অন্য আরেকটা ভাষায়।
Okay, so first the Hindi. Um, Hindi.
viral হয়েছে যেটা, সেটা ভাইরালটা দাও। হ্যাঁ,
<laughs> एक प्यार का नगमा है, मौजू की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है। And Tamil.
এবার Tamil. Okay
<laughs> Like Tamil is like um, এটা হচ্ছে মানিকে মাগে হিতে, so Sri Lankan.
Okay,
So Manike mage hite muduwe nura hagum yavi sivevi neriye numbe nage maganat mehane hayavi sivevi ma teke lagama devatana huru premak patlena ruanari manahari sukumari namathama.
বাহ, এটা এটা কি তামিল ভাষা? এই গানটার অর্থ কি?
তামিল ভাষা। This is Sri Lanka.
Sri Lankan.
Well, অর্থটা তো এখন ঠিক মনে নেই, বাট হ্যাঁ, সুন্দর আছে মিনিংটা।
ওকে, তুমি এখন লেখাপড়া কিসে করছো?
এখন আমি বিএফ শাহ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ছি, ক্লাস সিক্সে।
ওকে, তুমি কি কি কাজ করছো?
ওয়েল, এখন আমার নতুন কাজ হচ্ছে, নতুন সিনেমা নামবে, সেটা হচ্ছে আমার খুবই আশা করা একটা সিনেমা, সেটা হচ্ছে ছায়া। ওয়েল, এই গল্পটা আমার আমার খুবই খুবই ভালো লেগেছে। তার পাশাপাশি আমি হচ্ছে ইনফিনিটি সিজন টু করেছি, সেটা হচ্ছে ওটিটি প্ল্যাটফর্মে আছে। আর হচ্ছে আমি ইনশাল্লাহ নেত্রী কাজ করব, মানে একটু বাকি আছে পার্ট।
ওকে, তোমার সাথে প্রায় অনন্ত জলিল এবং বর্ষাকে দেখা যায় যে ওদের সাথে তোমার খুব পারিবারিক সম্পর্ক, সম্পর্কটা কি কেমন?
ওয়েল, ফ্যামিলি সম্পর্ক খুবই ভালো, মানে একসাথে আমরা মালয়েশিয়া গিয়েছিলাম, মানে শুটিং করেছিলাম, তো অনেক বন্ডিংটা ভালো হয়ে গিয়েছে।
ওকে, সো তুমি এখন অভিনয় যে করছো, তুমি কি সিনেমা দেখো? সব সবাইকে চেনো, আর্টিস্ট সবার সম্পর্কে খবর রাখো?
হ্যাঁ অবশ্যই, কারণ যে আমার একটা ইন্টারভিউতে হয়েছিল যেখানে আমি বলছিলাম শাকিব খান, যে এটা অনেক ভাইরাল হয়েছিল অ্যাকচুয়ালি, চিনি না। ওয়েল, আমি ওনাকে আগে মনে করতাম মানে থাকে না ইন্ডিয়ান আর কলকাতার একটা অ্যাক্টর, আমি জানতাম না যে তিনি হচ্ছে বাংলাদেশের অ্যাক্টর। দেন আমি প্রিয়তমা দেখলাম, আমি প্রিয়তমা দেখার পরে ওনার অ্যাক্টিং এর ওনার উপর পুরো ভক্ত হয়ে গেছে আমি, মানে এত ভালো লেগেছে অনেক।
ওই প্রিয়তমা তোমার এত ভালো লেগেছে।
আমি এটা এভরি
সো এখন তোমার ফেভারিট নায়ক কে, শাকিব খান না অনন্ত জলিল?
ওকে, সো সবাই ভালো, বাট আমি একটু শাকিব খান, সরি।
ভাবি আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আপনার আর সময় এখন কেমন যাচ্ছে কাদের ভাইকে ছাড়া সেটা তো আমরা বুঝতে পারি, কিন্তু এই যে নাতনি যে কাজ করছে এবং একসময় কাদের ভাইয়ের সাথে শুটিং এ যেতেন, এখন নাতনির সাথে আসেন, কেমন লাগে?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, ওকে নিয়েই বেঁচে আছি, এটাই আমার বাচ্চা।
এবং দর্শক আপনাদেরকে একটা ছোট্ট, ভাবি আপনি কাঁদবেন না, আমরা বরং দর্শককে একটু আনন্দ দেব। আজকে আমরা একটি গল্প শোনাবো। আমাদের যে কাদের ভাই বিখ্যাত, AbdulKader ভাই হুমায়ুন আহমেদের কাজ করেছেন, বিখ্যাত বিখ্যাত কাজ, সেই আজ রবিবার, সেই নক্ষত্রের রাতের, আহ কি অসাধারণ অভিনয়। কাদের ভাইয়ের একটি প্রেম কাহিনী, যা ভাবিকে ভালোবেসে বিয়ে করা এবং একসাথে যে প্রেম তারা ছড়িয়ে গেছেন, এই প্রেমের সম্পর্কটা কিভাবে হয়েছিল, এই ঘটনাটা একটু ভাবি আপনার আজকে নতুন করে শুনতে চাই।
এটা
একটু সুন্দর করে সঠিকভাবে বলেন কাহিনীটা কি, এত প্রেম কিভাবে ছিল,
তেমন না, এইভাবেই হয়েছে।
কিভাবে বলেন
হাজবেন্ড ওয়াইফ যেমন থাকে ঠিক তেমন।
না? আপনারা হাজব্যান্ড ওয়াইফ বিয়ে করার আগে থেকে তো প্রেম ছিল, সেটা কেমন প্রেম, কিভাবে শুরু হয়েছিল?
না, তেমন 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 একটা ছিল না, পরিচিত ছিল এইভাবে।
ভাবি বলতে চাচ্ছে না। ওকে ভাবি, আপনার প্রিয় নায়ককে?
আমার প্রিয় নায়ক বলা যাবে না, সবাই বলা যাবে না, পুরোনো মানুষ তো।
সবাই। ওকে ওকে ওকে, সবাই প্রিয়, সবাইকেই প্রিয় বলতে হবে।
এখন তো তোমার নাতনির সঙ্গে কথা বলো, নাতনিকে নিয়ে আমার পর্ব শেষ।
ওকে, thank you. আমাদের লুবাবা বসো।
কেমন? বসো।
লুবাবাকে দেখলেন মিস্টার কুকিজের সৌজন্যে।
<laughs>
লুবাবা, কিছু বলো মিস্টার কুকিজ নিয়ে,
So thank you so much for watching, R thank you so much মামা হচ্ছে আমাকে ভিডিওটা নেওয়ার জন্য। আর অনেক এক্সাইটেড। আমাদের হচ্ছে থার্টিন কোয়েশ্চেন্স, এটা হচ্ছে শুনতে হবে, সো সবাই দোয়া করবেন। আর yes,
বলো মিস্টার কুকিজকে একটা thanks দাও।
Mister Cookies, thank you so much for the cookies.
Okay, thank you very much.
<laughs> Thank you.